নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো মৌ অল ইন ওয়ান চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমার আগের ভিডিও ওই TET pass life time validation এক্সপিরিয়েন্সের যে ভিডিওটা করেছিলাম, তার কমেন্ট বক্সে এসে আমার অনেক বন্ধুরা অনেক কমেন্ট করেছেন, অনেক প্রশ্ন করেছেন। তো সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমার এই ভিডিওটা করা। তো চলুন শুরু করি। তো কয়েকজন বলেছেন প্রাইমারির ব্যাপারে যে দু হাজার চোদ্দোর প্রাইমারি টেট পাস সার্টিফিকেট কবে দেবে। তো আপনাদের বলি যে দু হাজার চোদ্দো প্রাইমারি টেট পাস সার্টিফিকেট সম্পর্কে এখনও কোনো নোটিফিকেশান নেই। নোটিফিকেশান হলে আপনারা জানতে পারবেন। আর কেউ কেউ জিজ্ঞেস করেছেন এটা কোন সার্টিফিকেট। এটা দু হাজার এগারোতে একটা টেট পরীক্ষা হচ্ছিল, five to eight teacher recruitment exam হয়, তারই টেট পরীক্ষা। তো এটা সেই এক্সামের। আর প্রাইমারি টেট পরীক্ষার সার্টিফিকেট দেওয়ার এখনও কোনো রকম কোনো নোটিফিকেশান আসেনি, আসলে জানানো হবে। তো এবারে আসি আরও কিছু প্রশ্নে। অনেকেই জোনের সমস্যায় পড়েছেন, ভুগেছেন, মানে এমন হয়েছে জোনটা সঠিক কবে কবে কাদের কোন জোনের অ্যাপ্লিকেশান নেওয়া হচ্ছে সেটা না জেনেই অনেকে চলে গেছেন এবং তার ফল ভুগতে হচ্ছে, সেই অতদূর কষ্ট করে গিয়ে আবার না কাজ হয়ে ফিরে আসতে হচ্ছে। তো আজকের ভিডিওটা আমি মূলত তাদের জন্য রেখেছি। আমি চাইছি একটু জোনটা আরেকবার করে ঝালিয়ে নিতে, মানে বলে দিতে। তো চলুন শুরু করি। জোনটা কোন জোন, কোন জোনের জন্য কবে কাদের ডেট দেওয়া হয়েছে। আচ্ছা, এবারে আমি নোটিফিকেশনটার দিকে যাই। তো নোটিফিকেশানে লেখা আছে যে the revalidation application will be received at the office of the Central Commission at Acharya Sadan, Salt Lake, Kolkata till thirty first July two thousand and twenty four on all working days in accordance with the following schedule up to two P M on each day. তার মানে হলো থার্টি ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত এই লাইফ টাইম ভ্যালিডেশনের যে কাজ সেটা চলবে। আমাদের যে দু হাজার এগারো টেট পরীক্ষার যে সার্টিফিকেটটা আমাদের কাছে আছে, একদম ওয়ার্কিং ডেজে সোম থেকে শুক্রবার পর্যন্ত বেলা এগারোটার থেকে দুটো পর্যন্ত। তো এই রকম শিডিউলে, শিডিউলটা কি আছে, উনিশ ছয় চব্বিশ থেকে একুশ ছয় চব্বিশ পর্যন্ত অ্যাপ্লিকেশনস ফ্রম অল রিজিয়ন্স, যেটা আমাদের সময় পেরিয়ে গেছে। এরপর আসছে চব্বিশ ছয় চব্বিশ থেকে আঠাশ ছয় চব্বিশ পর্যন্ত applications from northern and eastern regions, অর্থাৎ চব্বিশ ছয় থেকে আঠাশ ছয় পর্যন্ত নর্দার্ন এবং ইস্টার্ন রিজিয়ন্স থেকে অ্যাপ্লিকেশন নেওয়া হয়েছিল। তো এই যে রিজিয়নটা কোথায় লেখা আছে, আমাদের যে অ্যাডমিট কার্ড তার উপরে লেখা আছে আমরা কোন রিজিয়নের মধ্যে পড়ি। এরপর এক সাত দু হাজার চব্বিশ থেকে পাঁচ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত applications from western and southern region, মানে এক তারিখ থেকে সাত পাঁচ তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে সাত পাঁচ তারিখ পর্যন্ত ওয়েস্টার্ন এবং সাউদার্ন রিজিয়নের অ্যাপ্লিকেশন জমা নেওয়া হয়েছে। এরপর আসি আট সাত দু হাজার চব্বিশ থেকে বারো সাত দু হাজার চব্বিশ applications from northern and south eastern regions, মানে এই যে সামনের সোমবার থেকে আট সাত দু হাজার চব্বিশ থেকে বারো সাত দু হাজার চব্বিশ পর্যন্ত অ্যাপ্লিকেশন নেওয়া হবে northern and southern region. Northern এবং সাউদার্ন রিজিয়নের অ্যাপ্লিকেশন নেওয়া হচ্ছে আট সাত দু হাজার চব্বিশ থেকে বারো সাত দু হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে উনিশ সাত দু হাজার চব্বিশ applications from western and eastern regions. তাহলে ওয়েস্টার্ন অ্যান্ড ইস্টার্ন রিজিয়ন্সের ফর্ম নেওয়া হচ্ছে পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে উনিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত। আচ্ছা, নেক্সট আসছে বাইশ সাত দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ applications from south eastern and southern regions. Applications from south eastern and southern regions কবে? বাইশ সাত চব্বিশ থেকে ছাব্বিশ সাত চব্বিশ, বাইশ সাত চব্বিশ থেকে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ applications from southern eastern and southern regions. আর উনত্রিশ সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ অ্যাপ্লিকেশনস ফ্রম অল রিজিয়ন্স। উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই তিন দিন ধরে সমস্ত জোনের রিজিয়নের ফর্ম নেওয়া হবে, অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে। আচ্ছা, এছাড়াও বলছে অ্যাপার্ট ফ্রম the above, এগুলি ছাড়াও the applications can be submitted at the concerned regional offices according to the following schedule. এগুলো ছাড়াও আপনারা আপনার অ্যাপ্লিকেশন জমা দিতে পারেন এই রকমের একটা এই রকম ব্যবস্থাপনায়। Northern regional office at Malda পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশের মধ্যে আপনি northern region office at Malda, মালদায় যারা নর্দার্ন রিজিয়নের আন্ডারে পড়েন তারা পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা মালদায় আপনাদের নর্দার্ন রিজিয়নের যে অ্যাপ্লিকেশন সেগুলো জমা দিতে পারেন। আচ্ছা, নেক্সট আসছে একই ডেট পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ।
Western Regional Office at Bankura, বাঁকুড়ায় যে ওয়েস্টার্ন রিজিয়নাল অফিস আছে সেখানে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশান জমা করতে পারেন। এছাড়া Eastern Regional Office at Burdwan পনেরো সাত থেকে একত্রিশ সাত পর্যন্ত ইস্টার্ন রিজিয়নের অফিস অ্যাট বর্ধমানে যেটা আছে। এরপরে Southern Regional Office at Kolkata পনেরো সাত থেকে একত্রিশ সাত পর্যন্ত সাউদার্ন রিজিয়নাল অফিসের কলকাতায় যে সাউদার্ন রিজিয়নাল অফিস আছে কলকাতায় পনেরো সাত চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ, ঠিক আছে। আর সাউথ ইস্টার্ন রিজিয়নাল অফিস আছে বারাসাতে, সেখানেও পনেরো সাত থেকে একত্রিশ সাত। সাউথ ইস্টার্ন রিজিয়নাল অফিসেও বারাসাতে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশান সাবমিট করতে পারেন। তো মোটামুটি এই হচ্ছে অ্যাপ্লিকেশান সাবমিট করার সময়কাল। তো যারা আচ্ছা একজন বলেছেন ওএমআর নেই, তো ওএমআরের দরকারও নেই। যদি আপনার কাছে সার্টিফিকেট অথবা আপনার যে টেট অ্যাডমিট সেটা থাকে, তো যদি সার্টিফিকেট না থাকে তাহলে টেট অ্যাডমিটটা থাকলেই আপনি সার্টিফিকেটও কালেক্ট করতে পারবেন, আর তারপর ওটাকে লাইফ টাইম ভ্যালিডেশনটা আপনাকে করাতে হবে। আচ্ছা, ইস্টার্ন রিজিয়নের ডেটগুলো একটু জানিও। আচ্ছা বলে দিয়েছি। আচ্ছা দু হাজার চোদ্দো Tet certificate কবে দেবে এটাও আমি বলে দিয়েছি। আচ্ছা বারোটার সময় গেলে নাম লেখানো যাবে? আমি আগের দিনকে গেছিলাম, একটু দেরি করেই লেখানো গেছিলো, কিন্তু মানে আমরা চেষ্টা করবো একটু সময়ের মধ্যে যাওয়া, নয় যে সবাই যদি দেরি করে যায় তাহলে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে কাজটা করিয়ে নেবো। তো বারোটার সময় গেলে নাম লেখানো যাবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক। আচ্ছা একজন বলেছেন দু হাজার চোদ্দো টেট পাস সার্টিফিকেট কবে পাওয়া যাবে? না এখনও তার কোনো নোটিফিকেশান দেই। দু হাজার চোদ্দো দু হাজার বাইশ টেট পাসদেরও কি হবে? না এখন না, এটা এখনও কিছু এরকম কোনো নোটিফিকেশান নেই। আমার পৌঁছতে সাড়ে এগারোটা হয়ে যাবে, তাহলে জমা করতে পারবো? মানে দুটোর পর যদি লাইনে থাকলেও কি জমা নেবে না? হ্যাঁ দুটোর পর লাইনে থাকলেও কিন্তু জমা নিচ্ছে। তো যাই হোক, আশা করি আপনাদের যেসব প্রশ্ন ছিল তার উত্তর আমি দিতে পেরেছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন, যাতে করে আরও বন্ধুদের যদি দরকার হয় তারা একটু আমার ভিডিওটা পায়। আর পাশে থাক পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। তো একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। তো আজকের মতো এইটুকুই, খেয়ে আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।